দিয়াছেন দয়ালাম রে রোব আর বেশি দিন তোদের মাঝারে হায়রে ডাক দিয়াছি দয়ালাম রইব না বেশি দিন তোদের মাঝারে রে ডাক দিয়াছেন মার রি কত জন কত কি দিলাম আর যাইবার কালে জ দেখ না পাইলাম আমি দেখ না পাইলাম আমি কত জনরে কত কী দিলাম আর যাইবার কালে দেখা না পাইলাম আমি দেখানা পাইলাম সঙ্গের সাথী কেউ হইল না রে রইব নাই আর বেশি দিন তোদের মাঝারি রে ডাক দিয়াছেন দয়ালাম রে রইব না আর বেশি দিন তোদের মাঝারি রে ডাক দিয়াছেন দয়ালা মারে